আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরাই বাস্তবতার সাথে যুদ্ধ করি, কারণ আমরা ভাবি কখন সৎ উপার্জন করে মায়ের মুখে দুই মুঠো ভাত তুলে দিব, এটাই আমাদের ইচ্ছা।
আমি কখনো তোমার থেকে বেস্ট কাউকে খুঁজতে যাব না, কারণ আমার জন্য তুমিই যথেষ্ট।
আমার কোনো শখের মানুষ নাই, কারণ আমি তো মধ্যবিত্ত ভাই।
আমার সাথে আপনার কম্পেয়ার করেন না ভাইয়া, আমি কখনো বাপের হোটেলে খাওয়া শিখিনি। আঠারো বছর বয়সে বারো ঘন্টা ডিউটি করি, আমি জানি জীবন মানে কি।
যদি হাজার বারও জিজ্ঞেস করা হয় যে আমি কি চাই, তো আমি নির্দ্বিধায় জবাব দেব যে আমি প্রতিবার তোমাকে চাই।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া।